কলকাতার বুকে Government College of Art and Craft প্রাচীনতম এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ ভিজুয়াল আর্টস প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। 1854 সালে প্রতিষ্ঠার পর থেকে এখানকার ছাত্রছাত্রীদের অভূতপূর্ব শিল্পকর্ম প্রদর্শনের মাধ্যমে কলকাতা তথা দেশের বুকে একটি ঐতিহ্য গড়ে তুলেছে। সেই পরম্পরাকে মাথায় রেখে একাডেমি অফ ফাইন আর্টস ও গগনেন্দ্র শিল্প প্রদর্শনশালাতে এখন চলছে তাদের 159তম বার্ষিক প্রদর্শনী পরম্পরা। গত সোমবার উদ্বোধনী অনুষ্ঠানে যোগেন চৌধুরী, বিমান বিহারী দাস, কলেজ অধ্যক্ষ ছত্রপতি দত্ত, অন্যান্য বিশিষ্ট অতিথি, শিক্ষক শিক্ষিকা ও এখানকার ছাত্রছাত্রীদের উপস্থিতিতে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয় এই শিল্প প্রদর্শনী। পরে আমাদের মুখোমুখি হয়ে অধ্যক্ষ ছত্রপতি দত্ত জানালেন,
আমাদের সরকারি চারু ও কারুকলা মহাবিদ্যালয় এটা 159তম বছর, কিন্তু সঠিকভাবে 159তম প্রদর্শনী নয়। প্রদর্শনী মাঝখানে অনেক বছর হয়নি। সুতরাং সেইটা আমরা চেষ্টা করি কলেজের যে আয়ু সেইটাকে সামনে রেখে প্রত্যেক বছর প্রদর্শনীটা করার। এবং এই প্রদর্শনীতে আমরা আমাদের যতগুলো স্ট্রিম আছে, যতগুলো বিশেষ স্পেশালাইজেশন আছে, তার সবাইকে স্থান দেওয়ার চেষ্টা করি এবং সবারই আলাদা আলাদা কাজ, আলাদা মাধ্যম, আলাদা আঙ্গিক আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি কলকাতার দর্শক এই এক্সিবিশন দেখে অনুপ্রাণিত হবেন এবং আমাদের ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করবেন।